পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, সৎসঙ্গীরা তিলকমালা পড়তে পারবে কিনা, তিলকমালা পড়ে শ্রী শ্রী ঠাকুরের সাধন ভজন করা যাবে কিনা, বা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিলে তিলকমালা পড়লে কি হয়। এছাড়া সৎসঙ্গীরা একাদশী পালন করতে পারবে কিনা, শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে একাদশী পালন করলে কি হয়। এছাড়া সৎসঙ্গীরা অন্যান্য দেবদেবীর পূজা করতে পারবে কিনা, শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে অন্যান্য দেবদেবীর পুজো করা যায় কিনা, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অতি অবশ্যই আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন পরম দয়ালের সেই অমৃত কথা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আলোচনা শুরুর পূর্বে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ওরে শোন দেখি মন, তিলক মালায় টুপিতে হয় না সাধন ও ভজন। একবার ভেবে দেখ রে মন, তিলক কি হয় ভজন ও সাধন। তিলকের বাহার যারা বাহার করে ভাই, যদি ভগবানকে ডাকো কম, তিলক কাটো আর মালার বাহার যদি বেশি হয়, তাতে করে কিন্তু ভগবানের সাধন ভজন হয় না। অনেকেই আছেন শুধুমাত্র বলেন তিলকমালা পরলেই ভগবানের আশীর্বাদ লাভ করা যায়, টুপি পরলেই বুঝি ভগবানের আশীর্বাদ লাভ করা যায়, এরকমটা কিন্তু নয়। আমরা তিলকমালা পরতেই পারি, তিলকমালা পরে ভগবানকে ডাকার মধ্য দিয়েই তবেই কিন্তু সাধন ভজনে পূর্ণতা লাভ হয়। যারা সৎসঙ্গী তাদের উদ্দেশ্যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এরকম কোনো বিধান দেননি যে তুমি তিলকমালা পরবে, তোমাকে পড়তেই হবে বা পড়লে কোনো অশুদ্ধ হয়ে যাবে, এরকম কোনো কিছু তিনি বলেননি। তিনি আমাদেরকে স্বাধীন সত্তা দিয়েছেন, আমরা যে যেমন ভাবে খুশি তাকে ডেকে সাধন ভজনটাকে কমপ্লিট করতে হবে। মূল কথা হলো এটাই। তিনি তো আরো বলেছেন যে তোমরা যা খুশি খাও, যদি পারো, যদি সেগুলো খেয়ে তোমরা সাধন ভজন কমপ্লিট করতে পারো তাহলে তুমি করো। কিন্তু সেটা হয়তো আমরা অনেকে পারি না, কেননা আমাদের খাদ্যখানা যদি না সঠিক হয় তাহলে সাধন ভজন আমরা করতে পারবো না, এটা কোনোদিন সম্ভব নয়। আমরা যদি অতিরিক্ত টক্সিন জাতীয় খাবার খেয়ে বসি, উত্তেজিত খাবার খাই। তিনি বলছেন যে মদ গাঁজা অনেকে খান, তো মদ গাঁজা খেয়ে যদি তারা নাম করতে পারেন লক্ষ্যকে স্থির রেখে, তাহলে তারা সেটা খেয়েই করুন। অনেকের প্রচণ্ড নেশা আছে, তারা ছাড়তে পারেন না। তাদের উদ্দেশ্যে তিনি বললেন, ঠিক আছে তুমি ওটা খাও, খেয়ে তুমি যদি পারো তো নাম জপ করো, অর্থাৎ ওটা খেয়ে যদি তুমি নাম করতে পারো তো নাম করো। কিন্তু আমরা তো ওটা খেয়ে নাম করতে পারবো না, কেননা আমাদের মনটা উত্তেজিত থাকবে, আমরা আমাদের মনটাকে সেই নামে বসাতে পারবো না। তো আমাদের খাদ্যখানার উপর বিশেষ জোর দিতে হবে। আর এই যে তিলকমালা, এগুলো একটা মাধ্যম, এগুলো এক একটা রীতি রেওয়াজ আছে। তিলকমালার যে ব্যাপারটা ওই রকম ভাবে কিন্তু তিলকমালার ব্যাপারটা শ্রী চৈতন্যদেব এসেছিলেন এবং তিনি এটাকে ধারণ করেছিলেন, তিলক এবং মালা। তো এর আগে যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তখন কিন্তু তিলকমালার ব্যাপার ছিল না। যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তখন তিলকমালা ধারণ করার কথা তিনি বলেননি। তবে তখনকার দিনে সবাই কিন্তু তিলক কাটতো। আগেকার দিনে আমরা দেখেছি তিলক কাটতো, একটা রীতিরেওয়াজ ছিল মানুষের মধ্যে। কিন্তু পরবর্তী যখন শ্রী চৈতন্যদেব এলেন তিনি তিলকমালার ধারণ করেছিলেন এবং তারপরে আবার শ্রী রামকৃষ্ণদেব যখন এলেন তখন কিন্তু আর তিলকমালার প্রচলন ছিল না। তারপর যখন শ্রী শ্রী ঠাকুর এলেন তখনও তিলকমালার প্রচলন ছিল না, বা তেনারা তিলকমালা ধারণের কথা বলেননি। মানুষ কি পোশাক পরবে না পরবে সেটা তার ব্যাপার, পবিত্রতা বজায় রেখে তারা পোশাক আশাক পরবেন। মনের উত্তেজনাকে কম করতে, মনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে, সাত্ত্বিক ভাবকে জাগাতে তিনি নিরামিষ আহার গ্রহণের কথা বলেছেন, সাত্ত্বিক আহার গ্রহণের কথা বলেছেন। এটার মধ্য দিয়ে সহজে মনটা শান্ত থাকবে, আমাদের মনের যে উত্তেজনা সেটা প্রশমিত হবে, আমরা সহজে সাধন ভজনে নিজেদেরকে নিয়োজিত করতে পারবো। আর সহজেই শরীরের বিভিন্ন রকম রোগ থেকে আমরা বাঁচতে পারবো। টক্সিন জাতীয় জিনিস, অ্যাসিড যেগুলো শরীরে জমে যায়, আমরা জানি ইউরিক অ্যাসিডের সমস্যা কতটা আমাদের জ্বালায়। তো ইউরিক অ্যাসিড বলুন, টক্সিন বলুন, এগুলো শরীরে জমে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে। এছাড়া বহু বহু রোগ থেকে আমরা বাঁচতে পারি এই নিরামিষ আহার গ্রহণের মধ্য দিয়ে। তাই তিনি এটাকে কিন্তু বারবার করে গ্রহণের কথা বলেছেন। আর তিলকমালা যারা ভাবছেন যে সৎসঙ্গী হয়ে তিলকমালা পরা যাবে কিনা, আপনার যদি মন চায় আপনি পড়ুন, অসুবিধা কিছু নেই। কিন্তু শ্রী শ্রী ঠাকুর এরকম কোনো বিধান দেননি যে তিলকমালা পড়তেই হবে বা তিলকমালা পড়তে নেই। আপনার মন চাইছে আপনি পড়ুন। মূল কথা হলো সঠিক সময়ে নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, এগুলো সঠিক হওয়া চাই, তাঁর প্রতি নিষ্ঠা হওয়া চাই, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলা চাই। তিলকমালা পড়ার মধ্য দিয়ে যেন মনের মধ্যে আবার অহংকার না আসে। অনেকের মধ্যে এটা তৈরি হয়, তিলকমালা পরে ঘুরছেন, ভাবছেন লোকে খুব নোটিস করছে, গুরু মহারাজ ভাবতে শুরু করেছেন নিজেকে, অনেকে তো নিজেদেরকে ভগবান বলেই ভাবতে শুরু করে দেন। তো এরকমটা যেন না হয়, এগুলো একটা অহংকারের মাধ্যম। যত দেখবেন আপনি দেখানোর চেষ্টা করবেন পোশাক আশাকে, যত সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, ততই বুঝবেন অহংকার হয়তো আপনার মনের মধ্যে কোথাও না কোথাও উঁকি মারছে। তাই চেষ্টা করবেন ঠাকুরের কর্ম করে যাওয়ার, ঠাকুরকে নিয়ে চলার, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার। তিলকমালা ধারণ করেছিলেন শ্রী চৈতন্যদেব। এই তিলকমালা কেন পড়তে হয় সে বিষয়ে শ্রী শ্রী নিত্যানন্দ মুরারি গুপ্ত সেবা সংঘ একটি লেখা লিখেছেন। তো চলুন আমরা সেটা একটু দেখার চেষ্টা করি যে প্রকৃতপক্ষে তিলকমালার শাস্ত্রীয় ব্যাখ্যা কি, সেটা একটু জানার চেষ্টা করি। হিন্দুদের চন্দন তিলক, তুলসীর মালা পরা এবং মাথায় টিকি রাখা শাস্ত্রীয় বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা কি, এ বিষয়ে তিনি বলছেন, চন্দন গাছ থেকে চন্দন কাঠ পাওয়া যায়। এই চন্দন কাঠ ঠান্ডা ধরনের এক জাতীয় কাঠ, আর এই কাঠ পাথরের ওপর জল দ্বারা ঘষলে এক ধরনের আধা তরল পদার্থ পাওয়া যায়, যার দ্বারা তিলক তৈরি হয়। চন্দন থেকে তিলক হয়, সেটা আমরা সবাই জানি, চন্দনের তিলক আমরা পরি। এছাড়া গোপীচন্দন নামে এক ধরনের চন্দন পাওয়া যায়, এটা আসলে এক ধরনের মাটি। এই মাটি পাওয়া যায় বৃন্দাবনের রাধাকুণ্ড নামক এক জায়গায়। বৃন্দাবন, নবদ্বীপ ছাড়াও হিন্দুদের বিভিন্ন তীর্থস্থানে, বিভিন্ন হিন্দু ধর্মীয় মেলায় এই চন্দন কাঠ ও গোপীচন্দন নামে, যেটা মুলতানি মাটি সাধারণত বলা হয়ে থাকে, এটাকে এনারা গোপীচন্দন নাম দিয়ে আখ্যা দিয়েছেন। এবং চন্দন কাঠ ঘষে এই চন্দন এবং গোপীচন্দন অর্থাৎ ওই মুলতানি মাটি একসাথে মিশিয়ে বেশি পরিমাণে হয়ে যায়, তো সেটা তখন এরা এটা দিয়ে টিকা দেন। তো সাধারণত চন্দনের তিলক ব্যবহার করার নিয়ম কপালে, এটি হিন্দু হিসেবে হিন্দুদের পরিচয়পত্র। ইউ আকৃতির যে তিলক ব্যবহার করা হয় এটা বিষ্ণু বা কৃষ্ণের প্রতীক এবং আনুভূমিকভাবে তিনটি সমান্তরাল দাগ দিয়ে যে তিলক ব্যবহার করা হয় এটি শিবের প্রতীক। এজন্য শিবলিঙ্গের ওপরের দিকে এরকম তিনটি দাগ দেয়া থাকে। সাধারণত হিন্দুরা বাড়িতে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে গেলে ইউ আকৃতির চন্দন তিলক দিয়ে থাকেন, কিন্তু যারা শিবের সাধনা করেন তারা আনুভূমিক সমান্তরাল তিনটি দাগের দ্বারা চন্দন তিলক পরিধান করে থাকেন। দাড়ি রাখা, টুপি পরা যেমন মুসলমানিত্বের প্রতীক, তেমনি চন্দনের তিলক পরা হিন্দুত্বের প্রতীক, যেটা একটু আগেও বলেছি। এই শাস্ত্রীয় ব্যাখ্যা কিন্তু পুরোপুরিভাবে পেলাম না আমরা, যে কোন শাস্ত্রে আছে বা হচ্ছে ভগবান কোথায় বলেছেন সেটা জানার খুব চেষ্টা করছিলাম, তো সে বিষয়ে তো পেলাম না। একটা নির্দিষ্ট একটা প্রতীক হিসাবে এই তিলকের কথা কিন্তু বলা হচ্ছে। আমরা জানি যে দেহের সমস্ত স্নায়ু এসে মিলিত হয় ব্রেন এবং মস্তিষ্কে, এবং ব্রেন সেই সব স্নায়ুতন্ত্রের মাধ্যমে সারা দেহকে পরিচালিত করে থাকে।
আমাদের হাতের বা পায়ের নখের আগাতেও স্নায়ুতন্ত্রের কানেকশন আছে, এজন্য সেখানে একটি পিঁপড়া কামড় দিলেও আমরা সেটা বুঝতে পারি। মাথার মধ্যে সেই সব স্নায়ুতন্ত্রের সেন্টার পয়েন্ট হলো আমাদের কপালের মধ্যখানে, যেখানে চন্দনের তিলক পরা হয়। যখন কেউ কোনো কারণে আপনার কপালে আঙুল দিয়ে চন্দন বা কোনো তিলক জাতীয় ফোঁটা দিতে আসে, কপালে আঙুল স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে আপনার সারা দেহে এক ধরনের শিহরণ অনুভূত হয়। কপালে আঙুল স্পর্শ করে ফোঁটা দেওয়ার সময় আপনি যদি চোখ বন্ধ করেন, এটা আরও ভালোভাবে অনুভব করতে পারবেন। চন্দন বা কোনো ধরনের পদার্থ ছাড়া শুধু একজন অন্যজনের কপাল আঙুল স্পর্শ করলে এই ধরনের একটা শিহরণ অনুভূত হয়। আপনার কাছে কেউ থাকলে এখনই এই পরীক্ষাটি করে দেখতে পারেন। যাই হোক, এই নার্ভের সেন্টার পয়েন্ট হিসেবে বলা হচ্ছে, এতে নার্ভ স্বতঃস্ফূর্ত হয় এর কথা বলা হচ্ছে। আরও বলা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রের নির্দেশ মতে মধ্যমা বা সবচেয়ে বড় আঙুল হলো জ্যোতিষশাস্ত্র মতে শনির আঙুল। এই আঙুল দিয়ে যদি আপনি কপালে ফোঁটা দেন বা নেন, তাহলে শনির প্রভাবে উভয়েরই কিছু না কিছু অমঙ্গল কেটে যাবে। কিন্তু কপালে চন্দনের তিলক দিলে মস্তিষ্ক ঠান্ডা থাকে, ধৈর্য শক্তি বৃদ্ধি হয়, মন শান্ত থাকে, মনের একাগ্রতা বাড়ে। আচ্ছা, এবার আসি তুলসী মালার প্রসঙ্গ। অনেকে হয়তো জানেন না, বেল গাছে যেমন শিব বাস করেন, তুলসী গাছে তেমন বিষ্ণু বাস করেন। সাধারণভাবে লোকজন যেহেতু লক্ষ্মীকে বিষ্ণুর স্ত্রী মনে করেন, সেই জন্য লক্ষ্মী পূজায় লক্ষ্মীর পায়ে তুলসী পাতা দেন না। বাস্তবে স্বামী স্ত্রীর মতো বিষ্ণু লক্ষ্মী স্বামী স্ত্রী না হলেও আসলে বিষ্ণুর নারী শক্তি হলো লক্ষ্মী। বিষ্ণু যেহেতু পালনকর্তা, আর কাউকে পালন করতে লাগে ধনসম্পদ, এই জন্য বিষ্ণুর নারী শক্তি লক্ষ্মী হলো ধনের দেবী। তুলসী গাছে বাস করেন ভগবান বিষ্ণু, সেই সূত্রে তুলসীর কাঠ এবং তুলসী কাঠের মালাতেও বাস করেন বিষ্ণু। এজন্যই তুলসী গাছ মরে গেলে তা আগুনে পোড়ানো হয় না, জলে ভাসিয়ে দিতে হয়। এবং তুলসী কাঠের মালা গলায় পরিধান করার মানেই হলো শিব যেমন সাপকে তার গলায় পেঁচিয়ে রেখে সাপকে আপন করে নিয়েছেন, তেমনি আপনিও তুলসীর মালাকে গলায় পেঁচিয়ে রেখে বিষ্ণুকে আপন করে রেখেছেন। এখন স্বয়ং ঈশ্বর যদি আপনার গলায় আপনার সাথে থাকেন, তাহলে সে আপনার কেমন উপকার করবে এবং চিন্তা করুন, আপনাকে রক্ষা করবেন সদা সর্বদা, মারণ রোগ থেকে আপনি বেঁচে যাবেন। তো এই জন্য তুলসীর মালা যদি পরা হয়, তো আপনারা বুঝতেই পারছেন, শাস্ত্র মতে জানার চেষ্টা করছিলাম যে ভগবান বলেছেন কিনা, সে বিষয়ে কিন্তু এনারা কিছু বলছেন না যে কোনো শাস্ত্রে আছে বা কিছু। এগুলো পড়লে এগুলো এক একটা প্রতীক হিসেবে ধরা হয়েছে এবং অবশ্যই এগুলোর গুণ রয়েছে। আপনি যদি তিলক ধারণ করেন, এই যে চন্দনটা আমাদের শরীরে লাগছে, এটাতে একটা গুণ আছে। বা তুলসীর মালা যে পরছেন, শুধুমাত্র পরলে কিন্তু হবে না, তুলসীর মালা পরছেন এটা একটা প্রতীক হিসেবে আপনার রইল, কিন্তু কর্মটা তো মেন, কর্মটা আগে আমাদের কিন্তু করতে হবে। আর সেই কর্মের কথা পরম দয়াল স্পষ্ট করে কিন্তু বলে দিয়েছেন যে কর্ম করো, কর্ম করলে আর এসবের জন্য কখনো ভাবতে হবে না। তোমার জীবনে যত রকম সমস্যা, বাধা, বিপদ, গ্রহদোষ অটোমেটিক্যালি কেটে যাবে যদি সাধন ভজনটা ঠিক ঠিকভাবে করো।
এই যেমন অনেকে দেখবেন দাড়ি রাখছে, টুপি রাখছে, এগুলো এক একটা কি? এগুলো হচ্ছে এক একটা চিহ্ন যে আমি মুসলমান, আমি টুপি পরবো, বা একটা যে নির্দিষ্ট একটা ড্রেস কোড থাকে, একটা নির্দিষ্ট ইয়ে থাকে, তো এইরকম একটা ব্যাপার। এতে করে একটা চিহ্নিত হচ্ছে যে আমি হিন্দু, আমি মুসলমান। কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ হচ্ছে সবার আগে। মানুষের কোনো এই ধর্ম, এই যে ধর্ম বলা হচ্ছে হিন্দু মুসলমান, এগুলো এক একটা সম্প্রদায়, মানুষ তৈরি করেছে সম্প্রদায় এনারা। ধর্ম কিন্তু একটাই, সেটা হচ্ছে মানব ধর্ম। তাই ধর্ম এবং সম্প্রদায়ের মধ্যে আমরা বিভেদ করে বসি, আর ধর্ম বলে এটাকে চালানোর চেষ্টা করে, তাই ধর্মকে কিন্তু আমরা নিজেরাই খাটো করি। ধর্ম একটা, সেটা সবার ঊর্ধ্বে, মানব ধর্ম, মানবতার ধর্ম, বিবেকের ধর্ম। সবাইকে নিয়ে চলবো, সবাইকে ভালো রাখার চেষ্টা করব, সবাইকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, যে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করব তার ধ্বংস করব। এটা হচ্ছে মূল ধর্ম। মানে অধর্মকে বিনাশ করার জন্য কিন্তু ধর্মের উৎপত্তি। তাই অধর্ম দেখলেই তার বিনাশ করতেই হবে, এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আর প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হবে, সাধন ভজন নিত্য করতে হবে। সাধন ভজন প্রত্যেক দিন সাধন ভজন করতে হবে, ভগবানকে ডাকতে হবে, নাম জপ করতে হবে, ইষ্টবৃত্তি, প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, সঠিক নিয়মে চলা, যোগ ব্যায়াম করা এবং সঠিক খাদ্যখানা গ্রহণ করা, চালচলন চরিত্রকে ঠিক করা, আচার ব্যবহারকে ঠিক করা, ঠিকভাবে চলা, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেই দিকে খেয়াল রাখা। আমাদের আচার বিচার এমন হবে, আমাদের কথাবার্তা এমন হবে যাতে আমাদের জন্য অন্য কেউ কষ্ট না পান, সেদিকটা খেয়াল রাখা, পাড়া প্রতিবেশী, গুরু ভাই প্রতি প্রত্যেকের খেয়াল রাখা, তাদের বিপদে আপদে সাহায্য করা, এই হবে একটা মানুষের প্রকৃত কর্তব্য। শুধুমাত্র তিলকমালা পরলাম, আমরা মহারাজ হয়ে গেলাম, বা টুপি রাখলাম, দাড়ি রাখলাম, বা আমরা সাদা পোশাক পরে ঘুরছি বা গেরুয়া পোশাক পরে ঘুরছি, আমরা বড় ভক্ত হয়ে গেলাম। ভক্ত আপনি হবেন, যাই পড়ুন না কেন, মনের পবিত্রতা বজায় রেখে পোশাক আশাক একটা নির্দিষ্ট পরিষ্কার পোশাক আশাক আপনি পড়ুন, সাদা পোশাক পরুন, গেরুয়া পোশাক পরুন, তিলকমালা রাখুন, যাই রাখুন না কেন, মনের ভক্তিটাকে জাগ্রত করতে হবে এবং তার জন্য খাদ্যখানার দিকে জোর দিতে হবে, খুব করে নাম জপ করতে হবে, খুব করে আমাদেরকে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে, সময়ে প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো কিন্তু করতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নাই। নাম জপ মাস্ট। নাম জপটা যদি আমি ছেড়ে দিই আর তিলক মালা পরলাম, আর নাম জপে এই যে মালা গুনে গুনে অনেকে নাম করেন, তো পরম দয়াল বলছে নামের কি শেষ আছে? যতটা পারবো আমরা নাম করব। গণা থাকলে একটা টার্গেট হয়, কোনো রকম টার্গেট না রেখে আমাদের নাম করতে হবে। যতক্ষণ পারবো আমরা নাম করব, এরকম কোনো টার্গেট নিয়ে নাম করতে নেই। সব সময় নাম করতে থাকুন, চলায় ফেরায়, উঠতে বসতে, চলতে ফিরতে নাম করুন এবং বিনা টার্গেটে চলুন, যে লক্ষ্যবস্তু যেন অনেক উঁচুতে হয়। যতক্ষণ পারবেন নাম করুন, আর যত বেশিটা পারবেন সেইটা নাম করার চেষ্টা করবেন। আমরা প্রতি প্রত্যেকেই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই তিলকমালার ব্যাপারটা জানলেন। এবার আসি সৎসঙ্গীরা অন্য দেবদেবীর পূজা করতে পারবেন কিনা? শাস্ত্রে একটি কথা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর মধ্যেই সকল দেবতার বাস, সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। নবরূপে তারা কিন্তু এই ধরাধামে আসেন এবং আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে শিক্ষা দেন। সমস্ত দেবতার সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি হয়। আর গুরুর মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্বরূপ লুকিয়ে আছে, গুরুর মধ্যেই পাওয়া যায়। তাদেরকে গুরুচরণ আশ্রয় করলে তাদের আশীর্বাদ কিন্তু লাভ করা সম্ভব হয়। গুরুর মধ্যেই তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে পূজিত হন। গুরুকে পূজা করার মধ্য দিয়ে যদি আমরা প্রকৃত রূপে পুরুষোত্তম সদ্গুরু যিনি, তার চরণ আশ্রয় করে তার পূজা করি, তার সাধন ভজন করি, তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পূজা এবং সাধন ভজন কিন্তু সম্পন্ন হবে। আর অন্যান্য সকল দেবদেবের পূজা করুন আপনারা, কিন্তু পরমদয়াল এখানে বলছেন যে সকল দেবদেবের যে গুণ সেটাকে আগে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। আমরা মা লক্ষ্মীর পূজা করছি তো লক্ষ্মী স্বরূপিণী হয়ে আগে ওঠার চেষ্টা করুন। সারা দিন রাত যা খুশি তাই করছি, গালিগালাজ করছি, সকলকে অসম্মান করছি, শ্বশুর শাশুড়িকে মানছি না, যা খুশি তাই করছি, যা খুশি তাই খাচ্ছি, আর এদিকে আমরা মা লক্ষ্মীর পূজার দিন মা লক্ষ্মীর পূজা করছি, ওরকমটা কিন্তু তিনি বলেন না। তিনি বলছেন আগে লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠো। মা লক্ষ্মী যেমনভাবে চলার কথা বলেছেন, আমরা লক্ষ্মীকে দেখি সবসময় ভগবান বিষ্ণুর পদতলে তার সেবা করছেন। তো প্রত্যেকটা মায়েদেরকে এরম সেবা মনোভাবাপন্ন হয়ে উঠতে হবে। স্বামী যদি ইষ্টপ্রাণ হন, তার সেবা শুশ্রূষা করা, গুরুজনদের সেবা শুশ্রূষা করা, তাদেরকে সাথে নিয়ে চলা, সংসার যাতে সুখের হয়, উন্নতিমুখর হয় সেদিকটা খেয়াল রাখা এবং প্রতি প্রত্যেককে সাথে নিয়ে একটা হৃদ্রতাপূর্ণ ব্যবহার রেখে প্রতি প্রত্যেকের খেয়াল রাখা এবং ভালোবাসার মধ্য দিয়ে সংসারকে আগলে রাখা। আমরা মা দুর্গাকে দেখেছি, তিনি 10 হাতে কিভাবে সমস্ত কিছুকে বিনাশ করেছেন। অর্থাৎ এই যে সংসার, প্রত্যেকটা মাই কিন্তু এক একজন মা দুর্গা, প্রত্যেকটা সংসারের মায়েরা তেনারা যেমন 10 হাতে 10 দিকের কর্মকে সামলে নেন, সব দিক সামলান, ছেলেকে সামলাচ্ছেন, স্বামীকে সামলাচ্ছেন, শ্বশুর শাশুড়িকে সামলাচ্ছেন, রান্নাবান্না করছেন, ঘরের কাজকর্ম করছেন, আবার অনেকে আছেন যারা উপার্জনের জন্য কাজকর্ম করছেন। তো এইভাবে যে 10 দিকটা তেনারা সামলান প্রত্যেকটা ঘরের মায়েরা, এই তো মা লক্ষ্মী স্বরূপিণী হয়ে ওঠা। কিন্তু বর্তমানের মায়েরা অনেকেই আছেন যারা কাজকর্ম তো ছাড়ুন, কিছুই করতে চান না, অশান্তিতে ভরপুর, মানে মুখে যেন সবসময় অশান্তি, একটা আলাদা খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা সবসময় মাথার মধ্যে, নিজেরটা বোঝার চেষ্টা করেন সবসময়, স্বার্থপরতা মনের মধ্যে সবসময় ঘুরপাক খায় এবং স্বামীর উন্নতি কিসে হয় সেদিকটা না খেয়াল রেখে কতটা তার কাছ থেকে নিয়ে নেওয়া যায় এদিকটা খেয়াল রাখা। অনেকেই এরকম আছেন যারা কিন্তু এগুলো করে থাকেন যে স্বামী কি খাচ্ছে সেদিকটা খেয়াল নেই, নিজে কি খাচ্ছে সেদিকটা খেয়াল করতে হবে।
স্বামী কি করছে, স্বামী কোথায় যাচ্ছে, কখন আসছে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। শুধু টাকা দাও, আমি আমারটা বুঝে পেলেই হলো। এরকম স্বার্থপরতা কিন্তু বর্তমানে অনেক মেয়েদের মধ্যে ঢুকে গেছে। স্বামী কাজে চলে যাচ্ছে, কি খেয়ে যাবে সেদিকটা কোনো খেয়াল নাই। অনেকেই আছেন এরকমটা করেন। তো এগুলো কিন্তু লক্ষ্মী চলন নয়। তারা এই যতই লক্ষ্মী পূজা করুন না কেন মা লক্ষ্মীর আশীর্বাদ কখনো লাভ করতে পারবেন না। লক্ষ্মী পূজার অর্থাৎ মায়ের আশীর্বাদ লাভ করতে গেলে আগে নিজেকে লক্ষ্মী স্বরূপিণী করে তুলতে হবে। সংসারটা হচ্ছে মা লক্ষ্মীর আবাস, ভগবান বিষ্ণুর আবাস। এই সংসারটাকে যদি না আপনি সঠিকভাবে গড়ে তুলতে পারেন, আগলে রাখতে না পারেন, এই সংসারে থেকে যদি না, সংসার থাকা মানে কি, সংসারের প্রত্যেকটা যে কর্ম, ছোট ছোট কর্ম, সেগুলোকে ঠিকঠাকভাবে করা, গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গৃহের যে সমস্ত কর্মগুলো রয়েছে সেগুলোকে করা, গৃহের প্রতি প্রত্যেকের, সংসারের প্রতি প্রত্যেকের খেয়াল রাখা, ভালোবাসা, তাদেরকে আগলে রাখার চেষ্টা করা, গৃহের কিসে উন্নতি হয়, কিসে কম খরচ করা যায়, কিসে সমস্ত কিছুকে যেটুকু আমাদের উপার্জিত অর্থ, যে স্বামী যেটুকু উপার্জন করছে, যেটুকু ইনকাম হচ্ছে সেটুকু দিয়ে কিভাবে সংসারকে ভরিয়ে তোলা যায়, এগুলো এক একটা মায়েদের গুণ। এই গুণ যদি না থাকে তাহলে যতই আমরা লক্ষ্মী পূজা করি না কেন লক্ষ্মীর আশীর্বাদ কখনো লাভ করা যাবে না। ওই একদিন ডালা সাজিয়ে বা বৃহস্পতিবার অনেকে মা লক্ষ্মীর আরাধনা করেন, কিছু হবে না। ওই ব্রাহ্মণটাকে পূজা করে ওইভাবে কিছু হবে না। আগে নিজেদেরকে সঠিক করতে হবে, তারপরে আপনারা পূজা করবেন, তবেই সেই পূজার সার্থকতা, তবেই মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। নচেত শুধুমাত্র এই লোক দেখানো ছাড়া এই পূজার কোনো সার্থকতা কিন্তু হয় না। আমরা মা দুর্গার পূজা করছি, মা দুর্গার মতো আচরণ করছি না। তিনি যেভাবে 10 হাতে সমস্ত দিকটা বিনাশ করেছেন, সামলেছেন, সেই দিকটা আমরা করছি না। শুধুমাত্র খাওয়ার সময় খাচ্ছি, শোয়ার সময় শুচ্ছি এবং নিজেরটা বুঝে নেওয়ার চেষ্টা করছি। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ কখনো লাভ করতে পারবেন না। অনেক দাদারা মায়েরা আছেন ভগবান শিবের পূজা করছেন, কিন্তু তিনি যে সত্যের প্রতীক, আমরা সত্যের আরাধনা করছি, কিন্তু সৎ পথে আমরা চলছি না, সত্যকে সাথে নিয়ে চলছি না, মিথ্যা ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলছি, মিথ্যার আশ্রয় নিয়ে চলছি, অসৎ পথে চলছি, অসৎ কর্ম করছি। ভগবান শিবের মাথায় আপনি পুরো গঙ্গাকে ঢেলে দিলেও ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন না। ভগবানকে পূজা করা মানেই হলো তাদের যে গুণগুলো সেগুলোকে নিজেদের মধ্যে, চরিত্রের মধ্যে ফুটিয়ে তোলা, বাস্তবে ফুটিয়ে তোলা। সেগুলো আমরা করছি না, শুধুমাত্র ভড়ংবাজি পূজা করতেই ছুটছি। এই পূজার কিন্তু কোনো সার্থকতা নেই। হ্যাঁ, মনের হয়তো কিছুটা পরিবর্তন হয় এই একদিন দুদিনের জন্য, যেদিন পূজা করছি সেদিন মনের ভাবটা পরিবর্তন হয়, কিন্তু এছাড়া আর অন্য কোনো পথ না। আগে মানুষের মতো মানুষ হতে হবে। অনেকে আবার বলছে, বুঝতে পারবেন কেন, মানুষ তো একটু বেশি উল্টো বোঝার চেষ্টা করেন বা ভুল বোঝার চেষ্টা করেন। অনেকে বলবেন যে তাহলে কি পূজা করা যাবে না? পূজা করা যাবে না এই কথা কিন্তু কেউ বলছে না। পূজা করুন আপনি, কিন্তু আগে নিজেকে পরিবর্তন করুন।
নিজেকে সঠিক করে তুলুন, নিজের চরিত্রকে সঠিক করে তুলুন, কাজকর্ম যেমন যে গুণ, যে দেবদেবীর পূজা করছেন সেই দেবদেবীর যে গুণ সেগুলোকে বাস্তবে ফুটিয়ে তুলুন। এটাই তো পূজা করা। অর্থাৎ তাকে আমরা ধারণ করছি, তাকে অনুসরণ করছি। পূজা করা মানে শুধুমাত্র ডালা দিয়ে পূজা করা নয়, তাকে অনুসরণ করা, তার যে কথাগুলো সেগুলো মেনে চলা, চরিত্রে সেগুলোকে ফুটিয়ে তোলা, এটাই তো মেন। সেই পথে কিন্তু আমরা চলি না। তো এইভাবে পূজা করুন, দেখবেন সঠিকভাবে দেবদেবীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। যারা এইভাবে করেন, নিজেদেরকে যারা এইভাবে গড়ে তুলতে পেরেছেন, তারা সকল দেবদেবীর পূজা করুন, সকল দেবদেবীর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আর পরম দয়াল কিন্তু সেই পথই দেখিয়ে দিয়েছেন আগে। তাই তো তিনি বলেছেন আগে নিজেকে সঠিক করতে হয়। মানুষের মতো মানুষ না হলে ধর্মরাজ্যে ঢোকবার অধিকার যে হয় না। মানুষের মতো মানুষ হতে হবে, চরিত্রকে ঠিক করতে হবে, চালচলনকে ঠিক করতে হবে, সঠিক সময় নাম জপ করতে হবে। প্রত্যেক দিন এই পূজা মানে একদিন শুধুমাত্র ডালা সাজিয়ে পূজা দিলাম নয়, প্রত্যেক দিন নাম জপ করতে হবে, সাধন ভজন করতে হবে, তার মহামন্ত্র জপ করতে হবে, দান ধ্যান সেবা কর্ম এগুলো করতে হবে। যেমন তিনি বলেছেন নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ এবং সেই মতো করে চলা, তবেই তো হবে প্রকৃত মানুষের মতো মানুষ। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।